harekrishna, Radhe Radhe. নমস্কার সুধী ভক্তবৃন্দ। দু হাজার পঁচিশ সালে পবিত্রারোপনী একাদশী কবে পালন করতে হবে, শ্রী শ্রী পবিত্রারোপণী একাদশীর পালনের পূর্ণাঙ্গ সময়সূচি, ব্রত মাহাত্ম্য কথা, শ্রাবণ শুক্লপক্ষের এই একাদশী তিথিতে কি খাবেন ও কি খাবেন না, একাদশীর সংকল্প ও পারণ মন্ত্র, বিধি নিষেধ ইত্যাদি আজকের পর্বের নিবেদন। গল্প অ্যান্ড কথায় মৌমিতা পরিবারে আপনাদের সুস্বাগতম। আশা রাখি সকলেই কৃষ্ণ কৃপায় ভালো আছেন, সুস্থ আছেন। দু হাজার পঁচিশ সালে শ্রী পবিত্রারোপনী একাদশী বা শ্রাবণ putradaekadashi ইংরেজির পাঁচই আগস্ট বাংলা উনিশে শ্রাবণ চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দ মঙ্গলবার পালিত হবে, ঠিক ঝুলন যাত্রার পরদিন। দু হাজার পঁচিশ সালে ঝুলন যাত্রা শুরু হচ্ছে ইংরেজির চৌঠা আগস্ট সোমবার। শ্রী শ্রী রাধা কৃষ্ণের ঝুলন যাত্রা হবে ইংরেজির আটই আগস্ট শুক্রবার। বিশেষ অর্থে বলা হয় যে একাদশীর দেবী তার পদানত ভক্তের মনের বিশাল শক্ত বাসনাকে বিশুদ্ধ জ্ঞানের আলোকে পবিত্র করে শ্রী ভাগবত পদ লাগবে সহায়তা করে থাকেন। তিনিই হলেন শ্রী শ্রী পবিত্রা একাদশী দেবী। একাদশীর আদিষ্ট দেবতার নাম জনার্দন। শ্রবণ করুন শ্রী শ্রী পবিত্রারোপণী একাদশী ব্রত মাহাত্ম্য কথা। ওং নমো ভগবতে বাসুদেবায়। একদিন মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে প্রভু, শ্রাবণ মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এখন আমি সেই পবিত্র ব্রত মাহাত্ম্য বর্ণনা করছি, মনোযোগ দিয়ে তা শ্রবণ করুন, যা শোনা মাত্রই বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। প্রাচীনকালে দ্বাপর যুগের শুরুতে মহিজিৎ নামে এক বিখ্যাত রাজা ছিলেন। তিনি মাহিষ্মতী নগরে রাজত্ব করতেন। কিন্তু দুঃখের বিষয় এই যে তার মনে বিন্দু মাত্র সুখ শান্তি ছিল না, কেননা তিনি ছিলেন অপুত্রক। পুত্রহীনের ইহলোক পরলোক কোথাও সুখ হয় না। এইরূপ চিন্তা করতে করতে বহুদিন কেটে গেল, কিন্তু তবুও পুত্রমুখ দর্শনে রাজার বঞ্চিতই রইলেন। নিজেকে অত্যন্ত দুর্ভাগা মনে করে রাজা চিন্তাগ্রস্ত হলেন। প্রজাদের সামনে গিয়ে বলতে লাগলেন, হে প্রজাবৃন্দ, তোমরা শোনো, আমি এই জন্মে তো কোনো পাপ কাজ করিনি, অন্যায়ভাবে আমার রাজকোষ বৃদ্ধি করিনি, ব্রাহ্মণ বা দেবতাদের সম্পদ কখনো গ্রহণ করিনি, উপরন্তু প্রজাদেরকে পুত্রের মতো পালন করেছি, ধর্ম অনুযায়ী পৃথিবী শাসন করেছি।
দুষ্টদের যথানুরূপ দণ্ড দিয়েছি। সজ্ঞান ব্যক্তিদের যথাযোগ্য সম্মান করতেও কখনো অবহেলা করিনি। তাই হে ব্রাহ্মণগণ, এই প্রকার ধর্মপথ অবলম্বন করা সত্ত্বেও কেন আমার পুত্র লাভ হল না, তা আপনারা কৃপা করে অনুসন্ধান করুন। রাজার এই প্রকার কাতর উক্তি শ্রবণে ব্যথিত রাজভক্ত পুরোহিত ব্রাহ্মণগণ রাজার মঙ্গলের জন্য গভীর বনে ত্রিকালজ্ঞ মুনি ঋষির কাছে যেতে মনস্থ করলেন। বনের মধ্যে ঋষিদের আশ্রম সকল দেখতে দেখতে তারা এক মুনির সন্ধান পেলেন। তিনি দীর্ঘায়ু, নীরোগ, নিরাহারে ঘোর তপস্যায় মগ্ন ছিলেন। সর্বশাস্ত্র বিশারদ, ধর্মতত্ত্বজ্ঞ ও ত্রিকালজ্ঞ সেই মহামুনি লোমশ নামে পরিচিত। ব্রহ্মার এক কল্প অতিবাহিত হলে মুনিবরের গায়ের একটি লোম পরিত্যক্ত হতো। এই কারণে এই মহামুনির নাম লোমশ। তাকে দেখে সকলেই ধন্য হলেন। তারা পরস্পর বলতে লাগলেন যে, আমাদের বহু জন্মের সৌভাগ্যের ফলে আজ আমরা এই মুনিবরের সাক্ষাৎ লাভ করলাম। তারপর ঋষিবর তাদের সম্বোধন করে বললেন, কী কারণে আপনারা এখানে এসেছেন এবং কেনই বা আমার এত প্রশংসা করছেন তা স্পষ্ট করে বলুন। আপনাদের যাতে মঙ্গল হয় আমি নিশ্চয়ই তার চেষ্টা করব। ব্রাহ্মণেরা বললেন, হে ঋষিবর, আমরা যে উদ্দেশ্যে এখানে এসেছি আপনি তা কৃপা করে শুনুন। এই পৃথিবীতে আপনার মতো শ্রেষ্ঠ ব্যক্তি আর কোথাও নেই। মহিজিৎ নামে এক রাজা নিঃসন্তান হওয়ায় অতি দুঃখে দিন যাপন করছে। আমরা তার প্রজা, তিনি আমাদেরকে পুত্রের মতো পালন করেন, কিন্তু তিনি পুত্রহীন বলে আমরাও সবাই মর্মাহত। তার দুঃখ দূর করতে আমরা এই বনে প্রবেশ করেছি। হে ব্রাহ্মণ শ্রেষ্ঠ, রাজা যাতে পুত্রের মুখদর্শন করতে পারেন কৃপা করে তার কোনো উপায় আমাদের বলুন। তাদের কথা শুনে মুনিবর ধ্যানমগ্ন হলেন। কিছু সময় পরে রাজার পূর্ব জন্ম বৃত্তান্ত বলতে লাগলেন। এই রাজা পূর্বজন্মে এক দারিদ্র বৈশ্য ছিলেন। একবার তিনি একটি অন্যায় কার্য করে ফেলেন। ব্যবসা করবার জন্য তিনি এক গ্রাম থেকে অন্য গ্রামে যাতায়াত করতেন। এক সময় জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষের দশমীর দিনে কোথাও যাওয়ার পথে তিনি অত্যন্ত তৃষ্ণার্ত হয়ে পড়েন।
গ্রাম প্রান্তে একটি জলাশয় তিনি দেখতে পান, সেখানে জলপানের জন্য যান। একটি গাভী ও তার বাছুর সেখানে জলপান করছিল। তাদেরকে তাড়িয়ে দিয়ে তিনি নিজেই জলপান করতে লাগলেন। এই পাপকর্মের ফলে তিনি পুত্র সুখে বঞ্চিত হয়েছেন, কিন্তু পূর্বজন্মের কোনো পুণ্যের ফলে তিনি এই রকম নিষ্কণ্টক রাজ্য লাভ করেছেন। হে মুনিবর, শাস্ত্রে আছে যে পুণ্য দ্বারা পাপ ক্ষয় হয়, তাই আপনি এমন একটি পুণ্যব্রতের উপদেশ করুন যাতে তার প্রারব্ধ পাপ দূর হয় এবং আপনার অনুগ্রহে তিনি পুত্র সন্তান লাভ করতে পারেন। লোমশ মুনি বললেন, শ্রাবণ মাসের শুক্লপক্ষের পবিত্রারোপণী একাদশী ব্রত অভীষ্ট ফল প্রদান করে। আপনারা যথাবিধি তা সকলে পালন করুন। লোমশ মুনির উপদেশ শুনে আনন্দ চিত্তে গৃহে প্রত্যাবর্তন করে তারা রাজাকে সে সকল কথা জানালেন। তারপর সকলে মিলে মুনির নির্দেশ অনুসারে ব্রত পালন করলেন। তাদের সকলের পুণ্য ফল রাজাকে প্রদান করলেন। সেই পুণ্য প্রভাবে রাজমহর্ষি গর্ভবতী হলেন। উপযুক্ত সময়ে বলিষ্ঠ সর্বাঙ্গ সুন্দর এক পুত্র সন্তানের জন্মদান করলেন। ভবিষ্যোত্তর পুরাণে এই মাহাত্ম্য বর্ণিত হয়েছে। এই ব্রত মাহাত্ম্য যিনি পাঠ বা শ্রবণ করবেন তিনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন এবং পুত্র সুখ ভোগ করে অবশেষে দিব্যধাম প্রাপ্ত হবেন। দু হাজার পঁচিশ সালে শ্রী শ্রী পবিত্রারোপণী একাদশীর পারণের সময়সূচি ও পারণের সঠিক নিয়মবিধি। একাদশীর দিন পঞ্চরবি শস্য গ্রহণে নিষেধাজ্ঞা থাকে। এই পঞ্চরবি শস্যই একাদশীর পরদিন পারণে নির্দিষ্ট সময়ের মধ্যে ভগবানকে ভোগ নিবেদন করে একাদশীর ফল ভগবানের সম্মুখে অর্পণ করতে হয়। তারপর সে ভোগ কৃষ্ণপ্রসাদ হিসেবে গ্রহণ করে একাদশীর ব্রত সম্পূর্ণরূপে সমাপন করবেন। দু হাজার পঁচিশ সালে শ্রী পবিত্রারোপণী একাদশীর পালন করতে হবে ইংরেজি ছয়ই আগস্ট বুধবার ভোর পাঁচটা বেজে দশ মিনিট থেকে সকাল নটা বেজে বত্রিশ মিনিটের মধ্যে। এ সময় পারণের মন্ত্রটি তিনবার উচ্চারণ করবেন, যা হলো অজ্ঞান তিমিরান্ধস্য ব্রতে না নেব কেশব প্রসীদ সুমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভাব। বন্ধুরা, এটি শ্রাবণ মাসের একাদশী। চতুর্মাসের নিয়ম ধরে শ্রাবণ মাসে কোনো প্রকার শাক খেতে নেই এবং এই মাসে ভুলেও বেগুন খাবেন না। তাই এই একাদশীর দিন আপনারা এইগুলি মাথায় রাখবেন। এবং একাদশী ব্রতের মূল উদ্দেশ্য কেবল উপবাস নয়, শ্রীকৃষ্ণ ভক্তি লাভ ও হরিচরণে পূর্ণ সমর্পণ। তাই একাদশী ব্রতের দিন ক্রোধ, দুরাচার, মিথ্যাচার, সহবাস সম্পূর্ণরূপে নিষিদ্ধ। এছাড়াও একাদশীর দিন কোনো রকম প্রসাধনী ব্যবহার করা যায় না, ক্ষৌরকর্ম করা যায় না। যারা সাত্ত্বিক আহারী নন তারা দশমী, একাদশী, দ্বাদশী এই তিন দিনই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং একাদশীর দিন কোনো রকম নেশার বস্তু ভুলেও গ্রহণ করবেন না, তাতে ব্রত ভঙ্গ হয়। harekrishna harekrishna কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একাদশীর দিন এই পবিত্র মহামন্ত্রটি অবশ্যই জপ করবেন, কিংবা ওং নমো ভগবতে বাসুদেবায় এই মন্ত্রটি একশো আট বার অবশ্যই জপ করবেন। জয় শ্রী পবিত্রারোপনী একাদশী তিথি কি জয়। আজ এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই একটি লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করার বিনম্র অনুরোধ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করলাম।